নোবেলজয়ী অর্থনীতিবিদ মুহাম্মদ ইউনূসকে বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের প্রধান করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাংলাদেশের রাষ্ট্রপতির প্রেস সচিব জয়নাল আবেদিন সংবাদ মাধ্যমকে মঙ্গলবার রাতে একথা জানিয়েছেন। ঢাকার বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। সরকারের বাকি সদস্যদের নামও চূড়ান্ত করা হবে বলে জানিয়েছেন আবেদিন। ছাত্ররা বেশ কিছু প্রস্তাব দিয়েছেন। সরকারের সর্বোচ্চ মেয়াদ হতে হবে তিন থেকে ছ বছর, মেয়াদ শেষের তিন মাস আগে নির্বাচনের ব্যবস্থা করতে হবে, সংসদ ভেঙে দিয়ে সরকার গঠন, প্রধান বিচারপতির অপসারণ বা তাকে পদত্যাগ করতে হবে এবং আওয়ামী লীগের প্রতি পক্ষপাতদুষ্ট বিচারপতিদের অপসারণ করতে হবে। তিন বাহিনী বাদে আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন প্রধানদের অবসরে পাঠাতে হবে। হয় নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে, সংবিধান সংশোধন করে ক্ষমতাসীন সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থাপনা বাতিল, সরকারের সমস্ত চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল, ছাত্র নাগরিক হত্যায় জড়িতদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা, নিহত আহত পরিবারকে ক্ষতিপূরণ, জুলাই মাসকে জাতীয় শোকের মাস ঘোষণা, গত পনেরো বছর দুর্নীতির সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনা, শ্বেতপত্র প্রকাশ, দুর্নীতি দমন কমিশনের পুনর্গঠনের দাবি করেছেন পড়ুয়া সংগঠনরা। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, এটাই তার সবথেকে বড় পরিচয়। চার দশকের বেশি সময় ধরে বাংলাদেশের দরিদ্র মানুষকে জামানত ছাড়াই ঋণ দেওয়ার কাজটা করেছিলেন মোহাম্মদ ইউনূস। এখন সেই ব্যাংক অনেকটা শাখা মেলেছে, আর এই ব্যাংক স্থাপনের ভাবনার জন্যই তিনি নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন। আবার দু হাজার একুশ সালে হওয়া টোকিও অলিম্পিক্সে বিশেষ সম্মান অলিম্পিক লরিয়াল পুরস্কার পান ইউনূস। এবার গরিবের ব্যাংক চালানোর কৃতিত্বের জেরেই পরিচিত ইউনূস বাংলাদেশের সর্বেসর্বা হলেন। শেখ হাসিনার ইস্তফা এবং দেশত্যাগের পরে তিনিই প্রধানমন্ত্রী হিসেবে মনোনীত। অশান্ত বাংলাদেশ, সীমান্তে বিএসএফ এর প্রস্তুতি খতিয়ে দেখতে পেট্রাপোলের ডিজি সতর্ক করলেন বাহিনীকে। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন ভারত। এই আবহে সীমান্ত দিয়ে কোনো মতেই যাতে অনুপ্রবেশ এবং চোরাচালান না ঘটে সেদিকে নজর রাখছে বিএসএফ। বাংলাদেশ সীমান্তে আটসাট করা হয়েছে নিরাপত্তা। মঙ্গলবার পেট্রাপোল এবং রানাঘাটের সংবেদনশীল সীমান্ত ছাউনি পরিদর্শন করলেন সীমান্ত রক্ষী বাহিনীর ডিরেক্টর জেনারেল দলজিৎ সিং চৌধুরী। সঙ্গে ছিলেন ইস্টার্ন কমান্ডের অতিরিক্ত ডিজি রবি গান্ধী এবং সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ারের inspector general Manindra P S Pawar. পরিস্থিতি মোকাবিলায় কতটা প্রস্তুত বিএসএফ, ওই ছাউনিগুলিতে গিয়ে তা খতিয়ে দেখলেন ডিজি।
বাংলাদেশের প্রথম সারির সংবাদ মাধ্যম প্রথম আলো জানাচ্ছে, হাসিনা যে সোমবারই পদত্যাগ করবেন এবং দেশ ছাড়বেন তা ঘুণাক্ষরেও টের পাননি তার ঘনিষ্ঠ নেতা মন্ত্রীরা। তার সরকারের মন্ত্রিসভার ছয় সদস্য এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির পাঁচ নেতা নিজেরাই এই কথা জানিয়েছেন। তারা বলেছেন, হাসিনা যে দেশ ছাড়বেন তা দুপুরে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকেই জানতে পারেন তারা। সেই খবর পাওয়ার পরে তারা খানিক হতভম্ব হয়ে যান। তারপরেই হাসিনা মন্ত্রিসভার অধিকাংশ সদস্য এবং নেতাকর্মীরা নিরাপদ আশ্রয় খুঁজতে শুরু করেন। অনেকে দেশ ছাড়ার চেষ্টাও শুরু করেন। প্রথম আলো জানিয়েছে, বহু মন্ত্রীর মোবাইল সোমবার সন্ধ্যা পর্যন্ত খোলা থাকলেও রাতের দিকে অনেককেই আর ফোনে পাওয়া যায়নি। এদের অনেকেই নিরাপদ আশ্রয়ে বা দেশের বাইরে গিয়েছেন বলে মনে করছেন অনেকে। যারা রয়েছেন তারা জানিয়েছেন, জনরোষের মুখে সবাইকে ফেলে রেখে হাসিনার দেশ ছাড়ার ঘটনায় তারা হতাশ, বিপর্যস্ত এবং ভেঙে পড়েছেন। তাদের বক্তব্য, হাসিনার একের পর এক ভুল সিদ্ধান্ত এবং জেদের কারণে দলের নেতা কর্মীরা বিপদে পড়েছেন। দু সপ্তাহ পর মন্ত্রিসভা সম্প্রসারণের ফাইলে স্বাক্ষর করলেন রাজ্যপাল সি ভি আনন্দ বোস। মঙ্গলবার তাঁর স্বাক্ষরের পর সেই ফাইল নবান্নে পাঠানো হয়েছে বলে রাজভবন সূত্রে খবর। সোমবার মুখ্য সচিব বিপি গোপালিকার কাছে নিজের পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছিলেন কারামন্ত্রী অখিল গিরি। সেই ফাইল অনুমোদনের জন্য পাঠানো হয়েছিল রাজভবনে। নবান্নের পাঠানো সেই পদত্যাগপত্র অনুমোদন করেছেন রাজ্যপাল। মধুপর্ণা ঠাকুর মতুয়া ঠাকুরবাড়ির কন্যা কি মন্ত্রী হচ্ছেন? অখিল গিরির পদত্যাগপত্র অনুমোদনের পরে মন্ত্রিসভা সম্প্রসারণ দিনক্ষণ কবে নির্ধারণ হয় সেদিকেই তাকিয়ে নবান্নের শীর্ষকর্তারা। কারণ জ্যোতিপ্রিয় মল্লিক জেলবন্দি হওয়ায় তাকে মন্ত্রিসভা থেকে সরানো হয়েছে। সেচমন্ত্রী পার্থ ভৌমিক ব্যারাকপুর থেকে জয়ী হয়ে সাংসদ হয়েছেন। আর সোমবার দলীয় নির্দেশে ইস্তফা দিয়েছেন অখিল। এই তিন মন্ত্রীর বদলে তাই তিনজন বিধায়ক মন্ত্রিসভায় সংযোজন পাকা বলে মনে করা হচ্ছে। এই তালিকায় এক বিধায়কের নাম শোনা যাচ্ছে যিনি লোকসভা নির্বাচনে লড়াই করে পরাজিত হয়েছেন। উত্তরবঙ্গ থেকেও একজনকে মন্ত্রিসভার জায়গা দেওয়া হতে পারে। লোকসভা ভোটে উত্তরবঙ্গে সেভাবে প্রভাব ফেলতে না পারায় শাসক দল এই কৌশল নিতে পারে বলে মনে করা হচ্ছে। আবার দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটের কথা মাথায় রেখে মতুয়া সম্প্রদায়ের একজনকে মন্ত্রিসভায় আনা হতে পারে বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। সেক্ষেত্রে মধুপর্ণা ঠাকুরের নাম উঠে আসছে। অলিম্পিক্সের সেমিফাইনালে বিনেশ ফোগাট এক ম্যাচেই বিশ্বের এক নম্বরকে হারিয়ে অঘটন ভারতীয় কুস্তিগিরের। প্যারিস অলিম্পিক্সে বড়সড় অঘটন ঘটলেন ভারতের কুস্তিগির বিনেশ ফোগাট। বিশ্বের এক নম্বর তথা গতবারের সোনাজয়ীকে প্রি কোয়ার্টার ফাইনালে হারিয়ে দিলেন তিনি। বিশ্বের এক নম্বর গতবারের সোনাজয়ী ইউ সুসাকিকে প্রি কোয়ার্টার ফাইনালে হারিয়ে দিলেন। শেষ মুহূর্তে একটা প্যাচেই জিতলেন বিনেশ।
গোটা সময় পিছিয়ে ছিলেন তিনি, জিতলেন তিন দুই পয়েন্টে। পরের ম্যাচে ইউক্রেনের ওকসানা লিভাজকে সাত পাঁচ পয়েন্টে হারিয়ে সেমিফাইনালে উঠে গেলেন। পদক থেকে আর এক ধাপ দূরে তিনি। কুস্তিকর্তা ব্রিজভূষণ শরণ সিংয়ের মহিলা কুস্তিগীর নির্যাতনের বিরুদ্ধে যারা আন্দোলনে নেমেছিলেন তাদের অন্যতম সেরা মুখ ছিলেন বিনেশ ফোগাট।